শীতের সকালে আমি এতগুলো পিঠার পসরা সাজিয়ে বসে আছি, এটার মানে হচ্ছে আমার গ্রামে যখন আসি তখন গ্রামে চাচা চাচিদের ফ্যামিলিতে বা আমাদের মানে আত্মীয় স্বজনরা যে এই পিঠার একটা মহাসমারোহে তারা এই পিঠাগুলো তৈরি করে। আর এই পিঠার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এই পিঠাটি তৈরি করা হয়েছে ঢাকা ফুড সার্ভিসের প্রিমিয়াম অথেন্টিক এবং টপ নচ খেজুরের গুড় দিয়ে। আমাদের খেজুরের গুড়ের তিনটি ভ্যারিয়েন্ট পাচ্ছেন, একটি হচ্ছে পাটালি গুড়, আরেকটি হচ্ছে ঝোলা গুড় এবং আরেকটি হচ্ছে দানাদার গুড়। এবং প্রত্যেকটি গুড় আমাদের ইমোশন এবং প্রফেশনালিজমের এক পারফেক্ট এডিশন। তো এখানে আমি পুলি পিঠাটি দেখতে পাচ্ছেন যে পুলি পিঠা আসলে এটা অন্য লেভেলের টেস্ট, এবং পুলি পিঠা খেজুরের গুড় দিয়ে এটার পুরটা যখন তৈরি করা হয় তখন তো সেটার বলার অপেক্ষা রাখে না। কারণ পুলি পিঠা এবং প্রত্যেকটি পিঠা আপনার পুরটা যত ভালো হবে বা গুড়টা যত ভালো হবে এটার টেস্টটা তত বেশি ভালো হবে। আমার তর্স হয়েছে না যে এটা মানে পুলি পিঠাটা দেখুন আমি আপনার ফার্স্টে ভেঙে দেখাচ্ছি, দেখেন মানে এটা জাস্ট মানে কি বলবে, এই যে ভিতরে পুরে জাস্ট মানে মানে টুইটম্বর বলা যায়, এবং পুরটা জাস্ট মানে বেরিয়ে আসছে এবং এতটা সফট এবং জুসি, জাস্ট মানে আপনার ক্র্যাভিংসটা মিট করার জন্য এই পিঠা একবারে টপ নচ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে গুড় যে আসলে মানে যেটা আল্লাহর যে একটা রহমত খেজুরের রস, এবং সেই খেজুরের রস থেকে এই গুড় তৈরি করা হয়, আসলে এটা আসলে মানে আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই অন্তত খাওয়া উচিত। অন্তত যারা ভোজন রসিক অথবা ভোজন রসিক না, যারা মিনিমাম খাবার দাবার পছন্দ করে তাদের এই খাবারটা খাওয়া উচিত। এবং আমি আরেকটা জিনিস বলে রাখছি, যেসব ভাই বোনেরা স্বাস্থ্য সচেতন, আপনারা চাইলে চায়ের মধ্যে আমাদের এই ঝোলা গুড়টি ইউজ করতে পারেন। আপনি জাস্ট 1 চামচ অথবা 2 চামচ আপনার টেস্ট অনুযায়ী চায়ের সাথে মিশালে আপনি চিনির বিকল্প হিসেবে এই সোর্সটি খেতে পারবেন। এবং এটি মানে কি বলবো, চিনি তো যেরকম মানে সবার মাধ্যমে যেরকম একটা স্বীকৃত একটা প্রোডাক্ট যে আসলে চিনি অনেক ক্ষতিকর, কিন্তু সেটার বিকল্প হিসেবে এই গুড়টি আপনি খেতে পারবেন। এটার একই সাথে দুইটা কাজ হবে, আপনার টেস্টও বাড়বে, আপনার হেলথও ঠিক থাকবে। তো আর দেরি না করে আমাদের খেজুরের গুড়ের তিনটি ভার্সন, পাটালি, ঝোলা এবং দানাদার গুড়ের যে কোনো একটি অথবা আপনি চাইলে তিনটি গুড়ে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।